সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। কদিন আগে আমার চ্যানেলে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, ঠান্ডা মাথার খেলোয়াড় প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুসকে নিয়ে সে ভিডিওটি ছিল। তো প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস 17 মার্চ পুলিশের 127 উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে বিশেষ বৈঠকে এই খেলোয়াড় সম্পর্কে বলেছেন। কি খেলোয়াড়? আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, ছোট মাঠের না। ডক্টর মুহাম্মদ ইউনুস মানে আমরা পুরো পৃথিবীব্যাপী খেলব, বাংলাদেশ ছোট মাঠে খেলার খেলোয়াড় না। দর্শক, খবরে বলা হয়েছে, বাংলাদেশ দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, ছোট মাঠে খেলার খেলোয়াড় না। স্বপ্নের সাধের বাংলাদেশ গঠনে সবাইকে দলবদ্ধ খেলোয়াড় হিসেবে খেলতে হবে। টিম ওয়ার্ক জরুরি এবং বাংলাদেশে যতগুলো টিম আছে তার মধ্যে পুলিশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। সোমবার 17 মার্চ প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের 127 উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে বিশেষ বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনুস এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, আমরা ছোট মাঠে খেলার খেলোয়াড় না। বাংলাদেশ, ওই যে বললাম, বাংলাদেশ অপূর্ব একটা দেশ, যে দেশে যারা আমরা দুনিয়ার মাঠে খেলি, আমাদের দেখে লোকে হাততালি, এরা এসেছে, বাংলাদেশ নেমেছে এবার, ওরকম চাই, ওরকম এবং করতে পারি, আমরা বাস্তবে পারি, আমাদের সে সুযোগ আছে, যেই সুযোগের কথা বারে বারে বলার চেষ্টা করছি, এই সুযোগগুলো যেন আমরা গ্রহণ করি। নতুন বাংলাদেশের পুলিশ বাহিনীর করণীয় প্রসঙ্গে মুহাম্মদ ইউনুস বলেন, অতীত নিয়ে কান্নাকাটি করার দরকার নাই, নতুনের জন্য আমরা প্রস্তুত এবং করে দেখাবো। এটা মুখে বলার দরকার নেই, কাজে বলবো যে হ্যাঁ, এই হলো নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।